সামনে তো নির্বাচন, টাকা পয়সা তো উঠাইতে হবো, খালি তো এমনি ঘরে বসে থাকলে হবো না।
হ্যাঁ অবশ্যই উড়াবি।
ওটা আমি একটা লোক দরকার তো, আমাদের দলের কর্মী কিছু কমে গেছে গা, একটা সাহসী পোলা দরকার।
লোকজন কর্মী করবো বলে দে, লোকজন ভাগ করবো।
নেতার সামনে উল্টা পাল্টা কোনো কিছু করিস না।
ঠিক আছে, সমস্যা নাই।
নেতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসে, কি খবর?
ভালো। একটা পোলা নিয়ে আসলাম, দলে কাজ করতেছ?
এই পোলা, এই পোলা সাহস আছে রে, কই যাবো তো সবাই যাবো গা।
হ্যাঁ,
এই নেতা জায়গায় খায় ফেলামো।
এই সর্বনাশ সর্বনাশ, তুই নেতার গলার দরকার কি করছস তুই?
আরে ভাই, এটা তো ইন্টারভিউ।
ইন্টারভিউ দিতে
আরে না রে, তোর পোলাই তো পাস করে আলছে, ওরা দলে ঢুকান যাবো।
কাজ করে যাবো তাহলে।
হ্যাঁ ওরা ওরা একটা
তাহলে তো দেখতে দেওয়া যায় সরল সোজা, কিন্তু এমনি তো সাহস আছে মনে হয়।
বুক ভরা সাহস ভাই, বুক ভরা সাহস,
হ্যাঁ সাহস আছে।
মাল দিলে মাল চালাতে পারবা ঠিকভাবে, লাইন মতন পড়বো।
একেবারে সাথে নাতে।
পরে তাহলে একটা পদ দিয়ে দেয়, তুই কি কস?
তাহলে উস্তাদ কি করেন রে, এই সিঙ্গারা মন্ত্রী পদ দিয়ে দেন।
হ্যাঁ সিঙ্গারা মন্ত্রী পদ তোমার।
ঠিক আছে, জয়।
সিঙ্গারা মন্ত্রী বুঝছো? সিঙ্গারা মন্ত্রী কি আগে ভালো করে বুঝো।
এ বেটা এদিকে, এ বেটা এদিকে। তুই প্রথমত আমার সালাম না দিয়ে যাইতেছস গা, দ্বিতীয়ত আমার দুইবার ডাক দিয়েছস। তুই চিনস আমি কেডা?
রাস্তা দিয়ে যাইতেছে, আপনাকে সালাম নেই।
এ বেটা, তুই চিনস আমি কেডা?
কেডা আপনি?
আমি বুত্তল নেতার শিষ্য।
বুত্তল নেতার শিষ্য।
তোর কি আছে সব বাই কর।
আর বুত্তল নেতার শিষ্য তো আপনার।
এই বেটা চেক কর। হ্যাঁ চেক কর।
আচ্ছা, আমি আপনার নেতারে ফোন দিতেছি।
কারে ফোন দিবি দে।
আপনার নেতারে ফোন দিতেছি।
এ দেখ, আমিও দিতাছি, দেখ
বুত্তল নেতার শিষ্য না?
দেখ।
যারে তারে বলছো।
ভাই কই আছেন?
হ্যালো ভাই, ব্যস্ত দেখাইতেছে।
ভাই এই যে অমুক জায়গায় একটা গ্যাঞ্জাম লাগছে, আনছে।
হ্যাঁ ভাই,
ভাই আইন আইন আইন, তাড়াতাড়ি আইন।
এই তোমার এনে কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
এই মাল কেডা ভাই?
ওয়ালাইকুম সালাম। কি কোনো সমস্যা?
এই বেটা মাল মানে
এই দাঁড়াই দাঁড়াই, এই পোলাটা
তো পুরাই ফাজল
আবার
এই চুপ, এই পোলাটা আমগর দলে তো নতুন জয়েন দিছে। আর
তো আমার ঠেট দিব এলাই।
চুপ চুপ।
আর চিনে না, চিনতে হবে না। আর ই হয়েছে আমাদের পুরান একজন ই মাস্তান, ঠিক আছে?
ও ভাই এই কথা।
তাইলে নিজে করবে তো ঝামেলা করা যাবো না তো,
এই মালের পাইছেন কই?
সমস্যা নাই। আমি এটা দেখতেছি ব্যাপারটা।
কবে কবে আইছে ভাই এটা কোন?
আরে মাথা ঠান্ডা করো না, সামনে
বিয়া দেবে করছে তো বিশাল।
এই বেটা সাবধান।
এই সামনে নির্বাচন আছে, ঠিক আছে? নিজেদের মধ্যে ঝামেলা করলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কবে আসছে?
তুমিও বোতল নেতা নতুন শিষ্য, ওই বোতল নেতা পুরান শিষ্য, ঠিক আছে?
ও ভাই এই কথা,
তা ভাই কবে আসছে?
ছেলেটা আসছে গত 3 দিন হলো জয়েন দিছে, ঠিক আছে?
আমরা একই লোক।
গত 3 দিনে এত বড়।
আচ্ছা যা হয়েছে হয়েছে, বুঝতে পারে না, চিনতে পারে নাই, সব জায়গায় ঠেট দেওয়া যাবো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
ঠিক আছে,
তখন তুমি চলো
আমরা একই নেতার
তুমি ভাই
চলো দি,
নেত্রে কাজ করি।
বিশাল একটা ঘাগোমাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো নেতার কাছে যাই, চলো এখন নেতা
ধন্যবাদ।
চলো।
নেতা।